অবসর সময়ের টুকিটাকি কাজগুলো আমাদের প্রতিদিনের কাজকে আরও সহজ করে দেয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ইনডোর প্ল্যান্টগুলো স্প্রে করে নিলাম। ইনডোর প্ল্যান্টের মধ্যে মানি প্ল্যান্টটা আমার কাছে খুবই ভালো লাগে। ঘরের টুকটাকি কাজগুলো যদি অবসর সময়ে করে রাখি তাহলে প্রতিদিনের কাজ আমাদের অনেকখানি সহজ হয়ে যায়। আর আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা যদি করা থাকে তাহলে রান্না করতে গেলে অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। মাঝে মাঝে কাটাকুটার কাজগুলো আমি ডাইনিং টেবিলে বসেও করে থাকি, এজন্য আগেই একটা কাপড় বিছিয়ে নিই, টেবিলটা ময়লা না হয়। আদাগুলো খোসা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে কুচি করে নিয়েছি। এখন ব্লেন্ড করে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। আজকে নতুন কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এবার আচারের জন্য মশলাটা বানিয়ে নিব। প্রথমে নিয়েছি এক চামচ পাঁচফোড়ন, এক চামচ মিষ্টি জিরা, এক চামচ সরিষা, এক চামচ নর্মাল জিরা আর এক চামচ ধনিয়া। এটা আমি তাওয়ায় ভেজে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার হাঁড়িতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল আর চার পাঁচটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম রসুন। রসুনটা আমি ছেঁচে দিয়েছি। আর যে কোনো আচারে রসুনটা যদি ছেঁচে দেওয়া হয় তাহলে আচারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। রসুনটা ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম আমড়াগুলো। আমড়াগুলো আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে টিস্যু দিয়ে মুছে একটু হলুদ মেখে রেখেছিলাম, কারণ আমি আগে আমড়াগুলো কেটে রেখেছিলাম প্রায় দুই ঘন্টার মতো। এবার এক চামচ লবণ দিয়ে আমড়াগুলো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। আমড়া কিন্তু কেটে রাখার পর একটু কালচে হয়ে যায়। এভাবে হলুদ মেখে রেখে দিলে কালচে হওয়ার সম্ভাবনা আর থাকে না। এর মধ্যে ঢাকনা খুলে তিন চারবার আমড়াগুলো আমি নেড়ে চেড়ে দিয়েছি। আমি এই আমড়ার আচারে কোনো পানি ব্যবহার করছি না। এই আমড়ার আচারটা এক বছরের মতো সংরক্ষণ করা যাবে নর্মাল ফ্রিজে রেখে। এখন আমড়াটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দিলাম সামান্য পরিমাণ হলুদ আর এক চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা দিলে আচারের কালারটা খুব সুন্দর হয়। হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমড়াগুলো সিদ্ধ করে নিব। এ পর্যায়ে চুলার হিটটা একদম লোতে রেখে নাড়াচাড়া করতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমরা কিন্তু বেশি টক হয় না, তাই আমি চিনিটা একটু কমিয়ে দিলাম। আমি এখানে এক কেজির মতো আমড়া নিয়েছি। চিনিটা গলে গিয়ে যে পানিটা বের হবে ওই পানিতে আমড়াটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত আমড়াটা ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। ঢাকনা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে এতে আমি এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা মশলা। এই মশলা থেকে আমি এখন দুই চা চামচ পরিমাণ ব্যবহার করছি। বাকি মশলাটুকু আমি আচার নামানোর আগে এর উপর ছিটিয়ে নামিয়ে নেব। মশলাটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে এতে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো ভিনেগার। এই ভিনেগার আর চিনির পানিতে আমড়াটা এখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে আমড়ার আচারটা বানিয়ে পুরো বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। ভিনেগারটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমড়াটা লো হিটে ঢাকা দিয়ে রাখব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর চিনির পানি আর ভিনেগারটা শুকিয়ে তেলগুলো সব উপরে উঠে আসবে। তারপর বাকি মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে মেশানোর পর এতে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা ফ্লেভারের জন্য, যাতে একটু টক ঝাল মিষ্টি হয় আচারটা। শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দুই তিন মিনিট নাড়াচাড়া করে আচারটা নামিয়ে নিলাম। আর আচারটা বানানোর পর ঠান্ডা করে বোতলে ভরে দুই দিন রুম টেম্পারেচারে রেখে দিব। দুই দিন পর এটা আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। আমি সারা বছরের জন্য এভাবেই আমড়ার আচারটা সংরক্ষণ করি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।